তো বাংলার বাড়ি প্রকল্পের 4 লক্ষ বাড়ি বাদ হয়ে গেল ইতিমধ্যে। কেন বাদ হলো এবং কি কারণে বাদ হলো তা আমরা জানবো আজকের এই ভিডিওতে। তারই সঙ্গে বাংলার বাড়ি প্রকল্পের খুবই বড় সুখবর বাংলার বাড়ি প্রকল্পের অপেক্ষারত উপভোক্তাদের জন্য, কারণ বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো, যা আপনাদেরকে প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে যাচ্ছেন, সেইখান থেকে টাকা কিন্তু ছাড়বেন। এবার 20 লক্ষ উপভোক্তারা নয়, 16 লক্ষ উপভোক্তারা টাকা পাবে, 4 লক্ষ বাড়ি বাদ। আর টাকা দেবে 28 তারিখ, তার প্রমাণ দেখাবো আপনাদের। আর কেন 4 লক্ষ বাড়ি বাদ তা ভিডিওর শেষে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনার নামও থাকতে পারে সে 4 লক্ষ বাড়ির মধ্যে। তো এবার আপনারা প্রমাণটি দেখুন, তারপরে আমরা আলোচনা করব কেন 4 লক্ষ বাড়ি বাদ যাচ্ছে।
সিঙ্গুরে 28শে জানুয়ারি সিঙ্গুরে মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 28শে জানুয়ারি বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তি 60,000 টাকা সিঙ্গুরের মঞ্চ থেকে তুলে দিতে পারেন বলেই প্রশাসনিক সূত্র মারফত জানা যাচ্ছে।
সরি টু সে, আর আপনাদেরকে শোনাতে পারলাম না কারণ কপিরাইটের ইস্যুর জন্য। তো দেখুন, এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারবে যে সিঙ্গুরেই কেন টাকা দেবে। তো আপনাদের ইনফরমেশনের জন্য আমি বলি যে কিছুদিন আগে নরেন্দ্র মোদী কিন্তু সিঙ্গুরে গিয়েছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী সিঙ্গুরবাসীকে কিছু দেয়নি। তার প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে বোতাম টেপে বাংলার বাড়ি প্রকল্পে টাকা ছাড়তে চলেছে। আর এটা 100%ই হতে চলেছে, কারণ বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু দেখানো হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে এমনকি বড়সড় মাপের নিউজ চ্যানেলগুলিতেও কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের নিয়ে বিভিন্ন কথা কিন্তু বলছে যে নরেন্দ্র মোদী কিছু দেয়নি, তারই প্রেক্ষাপটে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওখান থেকেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়বে আর তার সঙ্গে ওখানকার সিঙ্গুরবাসীদের হাতে বাংলার বাড়ি প্রকল্পের টাকা বা সার্টিফিকেট তুলে দেবে। তো আপনারা বুঝতেই পারলেন যে এবার 28শে জানুয়ারি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি অর্থাৎ বাংলার বাড়ি প্রথম কিস্তির টাকা কিন্তু ঢুকতে চলেছে। তো খুবই বড় সুখবর, কারণ আপনারা অনেকেই প্রায় দীর্ঘদিন থেকে অপেক্ষা করেছিলেন এই বাংলার বাড়ি প্রকল্পের টাকার জন্য। তো সেই আপনাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে, কারণ 28শে জানুয়ারি আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু ঢুকে যাবে আনুষ্ঠানিকভাবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছাড়বেন। তো এবার আপনাদেরকে আমি বলেছিলাম যে 4 লক্ষ বাড়ি বাদ এবং এবার 20 লক্ষ বাড়ি না, এবার 16 লক্ষ বাড়ি দেবে। কেন দেবে তা বলার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে অনেকের প্রশ্ন রয়েছে যে দাদা আমার লিস্টে নাম আছে কিন্তু এখন পর্যন্ত পঞ্চায়েত অফিস থেকে আমাকে ডাকেনি বা কোনো রকম কোনো কিছু নোটিশ পাইনি, এরই সঙ্গে আমার মোবাইলে কোনো রকম কোনো মেসেজ আসেনি, তো আমি কি টাকা পাবো? আপনাদের যদি এমন সমস্যা হয়ে থাকে তবে আপনারা দেখবেন যে আপনাদের লিস্টে কি নাম আছে। যদি লিস্টে নাম থাকে তো আপনারা অবশ্যই আপনাদের পঞ্চায়েত অফিসে গিয়ে একবার যোগাযোগ করবেন। এবং যাদের মেসেজ বা 1 টাকা ক্রেডিট হওয়ার মেসেজ চলে এসেছে তারা নিশ্চিন্তে থাকুন, কারণ আপনাদের টাকা কিন্তু ঢুকে যাবে আর কিছুদিনের মধ্যে। তো দেখুন, এবার আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট এই ভাইটির। তো আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন, যাতে আমাদের ভিডিও নতুন নতুন ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার আমরা জেনে নেব যে 4 লক্ষ বাড়ি কী কারণে বাদ হলো এবং কেন তাদেরকে এবারের টাকা দেওয়া হবে না। সর্বপ্রথম আপনাদেরকে বলি, ভয়ের কোনো কারণ নেই। যিনারা পুরনো উপভোগীতারা রয়েছেন, যিনারা দীর্ঘদিন থেকে বাড়ির জন্য আবেদন করেছিলেন এবং তাদের নাম বা তাদের সমস্ত কিছু ভেরিফাই হয়ে গিয়েছে, তারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এবার 4 লক্ষ ঘর কেন বাদ গেল? দেখুন, বিগত কিছুদিন আগে অনেক নিউজ চ্যানেলই বলেছে, এমনকি ইউটিউবারেরও বলেছে, এমনকি আমিও বলেছি যে এবার 16 লক্ষর জায়গায় 20 লক্ষ বাড়ি দেওয়া হবে। তো যে 16 লক্ষ উপভোক্তারা রয়েছে তাদেরকে প্রথমে দেওয়া হবে, তারপরে কিন্তু সে 4 লক্ষ বাকি যে বাড়িগুলো রয়েছে তাদেরকে দেওয়া হবে। যারা মুখ্যমন্ত্রীকে হেল্পলাইনের মাধ্যমে জানিয়েছিলেন বা বাড়ির জন্য আবেদন করেছিলেন তাদেরকে পরে দেওয়া হবে। তো সেই কারণে 4 লক্ষ বাড়ি এখন দেওয়া হচ্ছে না, অর্থাৎ 16 লক্ষ বাড়ি দেওয়া হচ্ছে এখন। তো যিনারা হেল্পলাইনের মাধ্যমে আবেদন করেছিলেন বাড়ির জন্য তারা আর কিছুটা দিন অপেক্ষা করুন, আপনাদের সমস্ত ডিটেল ভেরিফাই হয়ে যাক, তারপরে আপনারাও কিন্তু টাকা পাবেন। এরই সঙ্গে আপনারা গ্রাম পঞ্চায়েতের দিকে একটু নজর রাখবেন, যাতে যখনই বাড়ির জন্য আবেদন করা যায় তখনই আপনারা করে দেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অন্যের সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে দেবেন, আর পারলে ভিডিওটিকে হাইপ করে দেবেন, কারণ লাইক করার পরে হাইপ অপশানটি চলে আসে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।